সুদ ঘুষের টাকায় যদি কোরবানি করে তাহলে সেই কোরবানি কবুল হবে কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সুদ ঘুষের টাকায় অথবা দুর্নীতির টাকা দিয়ে অথবা লুটপাটের টাকা অথবা চুরি, অবৈধ পন্থার যত অর্থ আছে ওই অর্থ দিয়ে যদি কেউ কোরবানি করে তাহলে তার কোরবানি কবুল হবে কিনা? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রিয় ভাইয়েরা আমার, যদি কোনো ব্যক্তি অবৈধ পন্থায় টাকা উপার্জন করার থেকে অর্থ দিয়ে টাকা দিয়ে কোরবানি করে থাকে তাহলে তার এই কোরবানি কখনো কবুল হবে না। কারণ ইন্নাল্লাহ তয়্যিবুন লা ইয়াকবালু ইলা তয়্যিব, নিশ্চয় আল্লাহ তাআলা নিজে পবিত্র এবং তিনি পবিত্র কোনো কিছু ছাড়া, পবিত্র কোনো জিনিস ব্যতীত তিনি কবুল করবেন না। প্রিয় ভাইয়েরা আমার, সুদ ঘুষের টাকা যেহেতু একটি অবৈধ, একটি অপবিত্র সম্পদ, যারা সুদ ঘুষের টাকা দিয়ে অর্থ দিয়ে কোরবানি করবে, এই কোরবানি যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করা হয়, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই কোরবানি কখনোই কবুল হবে না। এজন্য আমরা যারা সুদ ঘুষের সাথে জড়িত, হুম এই ধরনের সুদ ঘুষের থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব এবং হালাল উপার্জন দিয়ে আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সুদের কারবার আমাদের ঘরে ঘরে এতটা পর্যায়ে চলে আসছে যে কারো কাছে লাখখানিক টাকা আছে, কিভাবে প্রফিট করতে পারবে, এই লাখখানিক টাকা দিয়ে কিভাবে সুদের ব্যবসা করতে পারবে সেই চিন্তায়। অথচ সুদ যে স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন, এই ব্যাপারে আমাদের কোনো চিন্তাই নেই। আল্লাহ পাক আমাদেরকে যে কথাগুলো বলেছি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং হালাল উপার্জন দিয়ে আমাদেরকে ওয়াজিব বিধান কুরবানি করার তৌফিক দান করুন।